আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের জন্য খুবই স্পেশাল একটা মেকআপ বক্স নিয়ে আসছি, Maqbul এম বিয়াল্লিশ। এটা কীভাবে আমাদের থেকে ক্রয় করবেন এবং কীভাবে এই প্রোডাক্টটা নেবেন আমরা সম্পূর্ণ জিনিসটা বলে দেবো। এই দেখেন, আগে এটার ভিতরের অংশটা দেখেন, মেকআপ বক্সটা দেখতে কত বড় এবং কত সুন্দর, এবং এটার ভিতরে কি নাই আপনার। এই দেখেন, এখানে হলো ব্রাশ সেট, কাজল, আইব্রু, আইশ্যাডো, লিপস্টিক, তারপরে blush on, face powder, foundation, lipstick, eyeshadow, blush on, এবং এটা হলো লুজ পাউডার, দুটো নেল পালিশ এবং আইলাইনার মাস্কারা। এবং এটার রেটও আমরা পঁচিশশো টাকা বেশি, তিনশো টাকা ডিসকাউন্ট বাইশশো টাকা রাখতেছি। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে চাইলে এটা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি নিতে পারবেন। এবং এটার রেট খুবই কম, বাইশশো টাকা। আর আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এবং আপনারা যদি সরাসরি এটা অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন, আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এবং শপে আসতে চাইলে শপেও আসতে পারবেন। Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা, আরামসে এসে পড়তে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।